এক মিষ্টিতেই ভরে যাচ্ছে গোটা পরিবারের পেট। কালনার নান্দাই পঞ্চায়েতের হাতিপোতা গ্রামে শুরু হওয়া দেবদাস স্মৃতি মেলায় এবারও প্রধান আকর্ষণ ২০০০ টাকা দামের বিশাল আকার মিষ্টি। এক হাতে ধরা যায় না, দু হাতে গামলা থেকে তুলে নিতে হয় দৈত্যাকার এই মিষ্টি। মেলার উদ্বোধনের দিন থেকেই তা কিনতে ভিড় জমাচ্ছেন সাধারণ মানুষ। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের কালজয়ী উপন্যাস দেবদাসের সঙ্গে জড়িয়ে এই গ্রামের আবেগ ও বিশ্বাস। গ্রামবাসীদের মতে দেবদাস শুধু উপন্যাসের চরিত্র নন, তিনি বাস্তবের ছেলে। ছেলেবেলার প্রেমের স্মৃতি নিয়ে এই গ্রামের বটতলাতেই তার মৃত্যুর বিশ্বাস ঘিরেই প্রতি বছর বসে দেবদাস স্মৃতিমেলা। এই আবেগে অনেকের চোখে জল এলেও দুঃখ ভুলতে বাড়ি ফেরেন কেউ কেউ বড় মিষ্টি হাতে। মিষ্টি কারিগরেরা জানাচ্ছেন, একটি ২০০০ টাকা দামের মিষ্টি বানাতে প্রায় ২.৫ কেজি ছানা, সময় লাগে ২ ঘন্টারও বেশি। বিশেষ যত্নে তৈরি এই মিষ্টি শুধু খাওয়ার জন্য নয়, গ্রামবাসীদের কাছে এটি উৎসবের প্রতীক। বন্ধু আত্মীয়দের উপহার দেওয়া থেকে শুরু করে সবাই মিলে ভাগ করে খাওয়াতেই লুকিয়ে রয়েছে দেবদাস স্মৃতিমেলার আসল আনন্দ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আজকে এসেছেন, এখানে কি কিনলেন এখানে এসে?
এখান থেকে যে এত বড় বড় যে পান্তুয়া রসগোল্লা গুলো, এত বড় বড় নোড়া পান্তুয়া গুলো নিলাম, যে 100 টাকা দামের গুলো নিয়েছি, 2000 টাকারও রয়েছে, 500 টাকারও রয়েছে, এগুলো অনেক বড় বড়।
আচ্ছা, বলছি কি এরকম বড় মিষ্টি কি এই শহরাঞ্চলে দেখা যায়?
তো না, কালনাতে তো কোথাও দেখিনি, এই মিষ্টি দেখবো বলেই এইখানে এসেছি। মানে এর আগে খবরে শুনেছি যে এইরকম বড় বড় মিষ্টি এখানে পাওয়া যায়, তা আজকে সচক্ষে দেখলাম, খুব ভালো লাগলো দেখে।
আচ্ছা, কিনলেন মিষ্টি?
হ্যাঁ কিনেছি, চারখানা কিনেছি বড় বড়, ফুল ফ্যামিলি খাবো।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম সুধা রায়।
মানে হচ্ছে গিয়ে এই বড় মিষ্টি কেনার জন্যই কি এখানে আসা?
হ্যাঁ, গ্রামের ছেলে, গ্রামেরই দোকান, এটাই একটা আনন্দ। মেলা থেকে মিষ্টি, আমাদের মিষ্টিটা বেশি অংশ গ্রামের লোকই ব্যবহারটা বেশি করে, বাইরে অর্ডার থাকলে বাইরেও নেয়। আবার বেচা কেনাটাও অতিরিক্ত, আর লোক কুটুমের জন্য, অতিথিকে গিফট করার জন্য বেশি বড় মিষ্টিটা চাহিদা।
আচ্ছা
আজকে তুমি কি কিনলে?
আজকে আমি একটা বড় মিষ্টি নিয়ে গেলাম একটা বন্ধুকে দেবো বলে।
আচ্ছা, বলছি কি এই সারা বছরই কি এই মিষ্টি পাওয়া যায় না এই সময়তেই বেশি পাওয়া যায়
হ্যাঁ, এই সময়টাই বেশি পাওয়া যায়।
এই বড় মিষ্টি?
হ্যাঁ, বড় মিষ্টিটা কেনা সব সময় তো সবাইকে নিয়ে দেওয়ার সিস্টেমটা থাকে না। এবার এই সময় একটা অতিথিকে গিফট করার মতন জিনিস হচ্ছে সবচাইতে মিষ্টিটাই ফেভারিট।
এটা কি মিষ্টির মেলাই বলে লোকে নাকি?
এটা দেবদাস স্মৃতি মেলা, কিন্তু আমাদের মিষ্টিটাই পরিচালনাটা বেশি আর কি।
তম হাতিপোতা দেবদাস স্মৃতি উৎসবের উদ্বোধন হলো। শরৎচন্দ্র খ্যাত যে হাতিপোতা দেবদাস স্মৃতি মেলা, সেই মেলাকে ঘিরে আমরা 26টা বছর, এই বছর 26 বছর পদার্পণ করলো এবং আমাদের মেলা আজ থেকে স্টার্ট হলো।
আচ্ছা, কি উদ্বোধন করলেন?
আজকে আমাদের মেলার উদ্বোধন করলেন মাননীয় মন্ত্রী স্বপন দেবনাথ এবং আমাদের সাংসদ, সম্মানীয় সাংসদ সায়নী ঘোষ এবং সঙ্গে পঞ্চায়েত সমিতির সভাপতি, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ এবং আরো বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত।
মিষ্টি শুরু কত টাকা পর্যন্ত আপনার?
5 টাকা থেকে নিয়ে 2000 টাকা পর্যন্ত এখন রেডি আছে, 3-4 হাজার টাকারও হয়।
হ্যাঁ, এবছরও করার ইচ্ছা রয়েছে?
আছে, অর্ডার দিলেই বানানো হবে।
আচ্ছা।